তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। কৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে? অমিত শাহর যুক্তি যদি আমি ধরি, তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই।
আপনি তো ঠিকই বলেছেন, শান্তনু ঠাকুরের ভোট দেওয়া অধিকার নেই। তাহলে অধিকার কি আমার বৌমার আছে? অতএব আপনার অর্ধাঙ্গিনী কি আছে? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। কারণ এই মূর্খ তো জানে না যে পিআর ঠাকুর কংগ্রেসের আমলে দেশ স্বাধীনতার পরে সে একজন সংসদ ছিল, আর তারই নাতি ভোট দেওয়ার অধিকার নেই। এ কোন আজব দেশে বসবাস করছি আমরা? নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? মনে করেছি যে কোনো বিষয় নিয়ে আমি কথা বলবো না, কিন্তু কথা বলতে হবে, কারণ আমি তো প্রতিবাদী ভিডিও করি। তার জন্য আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আমাদের ভাইপো যে সমস্ত কথাবার্তা বলছে, সেই কথার উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিও। যেখানে যে বিষয় নিয়ে কথা বলছে, উপর দিকে ছাপ ফেললে নিজের দিকে লাগে, এটা ভুলে গেছে। কারণ ভুলতেও পারে, জানার বিষয় সেটা অবশ্যই। তাহলে আপনারা বলুন যে শান্তনু ঠাকুরের ভোট দেওয়া অধিকার নেই, এই কথাটা কতটা যুক্তিসংযত জানি না। কংগ্রেস পিরিয়ডে যখন বামফ্রন্ট 1977 সালে ক্ষমতায় আসে, তার আগের থেকে পিআর ঠাকুর যে একজন সংসদ ছিল, সেও মনে হয় জানে না। জানবে কি করে? উনি তো উড়ন্তভাবে পুরন্ত হয়ে পড়েছে, তাই জানে না। ইতিহাস জানে না বলে এই কথাগুলো বলে। তার জন্য এই কথার প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। যে ভারতবর্ষে সবচেয়ে জনপ্রিয় নেতা যে ছিল, সে হলো মায়ের মতন একজন ইন্দিরা গান্ধী। তারই পুত্রবধূ সে ইটালির। উনি ওকে জানে না যে ইটালিদের ভোট দেওয়ার অধিকার থাকতে পারে না। তারপরে ভারতের জনতা পার্টির অটল বিহারী বাজপেয়ী, সেও একটা পাকিস্তানি ছিল, উনি কি জানে না? তারপরে বাংলার জ্যোতি বসু সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর, গরিবের বন্ধু, মানব দরদি হয়ে যে রাজনীতি করেছে, তার বাড়িও ঢাকা ছিল। উনি তো জানে না যে আমরা যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, তার বাড়িও বাংলাদেশে ছিল। তাহলে উনি কি বলতে চায় যে এদেরও ভোট দেওয়ার অধিকার নেই? চলেন, এই যে কথাগুলো বলছে, শোনার পরে কিছুটা উত্তর থাকলো আপনাদের কাছে। আমিও বলবো, সঠিক জায়গায় সঠিক তথ্য দিব মুখোমুখি।
সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। শুধু বাংলায় কথা বলে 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 তাকে বাংলাদেশি বলতে চাইছে, তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী দিন আরো তীব্রতর হবে এবং দিল্লিতে গিয়ে পৌঁছাবে। সেই পানিহাটি প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলামবাজারে একজন 95 বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি আত্মহত্যা করেন। বারাসাতে একজন করেছেন, তামিলনাড়ুতে একজন, বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন, তিনি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোনো অধিকার নেই। তালিকায়, খসড়া তালিকায় 2002-এর ড্রাফট ইলেকটোরাল রোলে, তারপরেও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। কৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে? অমিত শাহর যুক্তি যদি আমি ধরি, তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের, 10 কোটি বঙ্গবাসী। আমাদের দলনেত্রী ইতিমধ্যেই গত কাল আপনারা জানেন তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছে, আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকেদের আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে কলকাতা সহ যে পার্শ্ববর্তী দু চারটি জেলা রয়েছে, যেহেতু কাল থেকে ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে, বিভিন্ন জেলা থেকে লোকেদের আসতে বারণ করা হয়েছে। কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের সাথে বিএলএ টুরা থাকবে, ইনিউমারেশন ফর্ম দেবে। শুধু কলকাতা এবং তার পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এই দু তিনটি জেলা থেকে মূলত সবাইকে বলা হয়েছে। তার সাথে কলকাতার 144টা ওয়ার্ড রয়েছে। আগামীকালের ঐতিহাসিক মিছিলে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে আবার একবার অ্যাপিল করব যোগ দেওয়ার জন্য। এবং তৃণমূল কংগ্রেস যে কথাটা বলেছিল যে যেভাবে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক দুর্ভাগ্যজনক ঘটনা জনসমক্ষে আসতে আমরা সকলে দেখেছি। 5 দিন 6 দিন হয়নি, ইতিমধ্যেই ছটার উপর আত্মহত্যার ঘটনা সামনে এসছে। প্রথম একদম সেই পানিহাটি প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলামবাজারে একজন 95 বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি আত্মহত্যা করেন। বারাসাতে একজন করেছেন, তামিলনাড়ুতে একজন, বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন, তিনি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। তার সাথে আরো
হ্যাঁ, এই কথা শুনে আপনাদের কি মনে হলো? আপনাদের সে ক্যাম্পে ট্যাম্পে যেতে হবে কিনা জানি না, কিন্তু যেতে হবে না, শুনে রাখুন, আমার কথা বিশ্বাস করুন। সোশ্যাল মিডিয়া আজকে যে কথাগুলো বলে যাব, বাস্তবে আপনারা প্রমাণ করে দেখবেন। আমার কথা যদি একটা ভুল হয়, তাহলে দ্বিতীয় দিন সোশ্যাল মিডিয়া এসে আপনাদের নিয়ে এবং কোনো ভিডিও বার্তা দিব না এবং ভিডিও করব না, কারণ আমি তো প্রতিবাদী ভিডিও করি। তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই সমস্ত ভুংচুং কথাবার্তা বন্ধ করুন। কারা চায় বাংলার জনগণের শান্তি, সেটা বাংলার লোক জেনে নিয়েছে। যখন চিট ফান্ডে শত শত হাজার হাজার লোক আত্মঘাতী হয়েছে, দেশ ছেড়ে গেছে, তখন এরা চুপ করেছিল। যখন চাকরিজীবীদের আত্মহত্যা করছে, দুর্বলভাবে মৃত্যু ঘটেছে, তখন এরা চুপ করেছিল। যেখানে বাংলার মায়েরা নির্যাতন হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং তাদের মৃত্যু হয়ে গেছে, তখনও এরা চুপ করেছিল। ভোটের রাজনীতি বন্ধ হওয়া উচিত কিনা বাংলার জনগণের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। আগামী দিনে জানি না আপনারা কি সিদ্ধান্ত নেবেন না নেবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমিও বলতে চাই, এই সমস্ত ঢপের চপ না খাই বেটার, কারণ এই চপ খেলে বর্তমানে গ্যাস হবে। গ্যাসের ট্যাবলেট কিনতে গেলে আপনার পয়সা লাগবে, আর যদি চপ না খান গ্যাস হবে না। কি কথাগুলো বললো শুনে দেখেছেন আপনারা, বিবেচনা করুন, বুদ্ধি নিয়ে চলুন। কারণ শান্তনু ঠাকুরের ভোট দেওয়ার অধিকার নেই, উনার ঠাকুরদাদা একজন সংসদ ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমিও প্রশ্ন করে গেলাম যে যদি শান্তনু ঠাকুরের ভোট দেওয়ার অধিকার না থাকে, তাহলে আমারই বৌমা অতএব ভাইপোর অর্ধাঙ্গিনীর কি ভোট দেওয়ার অধিকার আছে কিনা জানি না। প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন, আপনাদের জন্য আপনাদের পাশে আমি থাকতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.